আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুকদ্দিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাহাযিহি কালিমাতুন মু'জাযাতুন ফি বায়ানি বা'দ মা ইয়াজিবু আন ইয়ারিফাহু আল-আম্মাতু আন দীনিল ইসলাম, সাম্মাইতুহা আদ-দুরুসুল মুহিম্মাতু লিআম্মাতিল উম্মতি, ওয়া আসআলুল্লাহ আন ইয়ানফা'a বিহা আল-মুসলিমিনা ওয়া আন ইয়াতাকাব্বালাহা মিন্নি ইন্নাহু জাওয়াদুন কারীমুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, দাঈ ক্লাসের প্রথম পাঠ আজকে শুরু করলাম। যে বইটি এই কোর্সে রাখা হয়েছে তার ভূমিকাটা আপনাদের সামনে আমি পাঠ করে শোনালাম আরবি ভাষাতে, এর অনুবাদ ইনশাআল্লাহ করব। এই বইটি যিনি লিখেছেন তিনার নাম হচ্ছে আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ। তিনি রিয়াজে জন্মগ্রহণ করেন 12/12/1330 হিজরিতে। অর্থাৎ শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাতুল্লাহ আলাইহির জন্ম হয়েছিল রিয়াজে, সৌদি আরবের রিয়াদে, এবং জিলহিজ্জা মাসের 12 তারিখ 1330 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনার মৃত্যু হয়েছিল মুহাররম মাসে 27শে মুহাররম 1420 হিজরিতে। তিনি যে বইটি লিখেছেন তার নাম হচ্ছে আদ-দুরুসুল মুহিম্মাতু লিআম্মাতিল উম্মাহ। এটা হচ্ছে আরবিতে নাম। এই বইটার বাংলা অর্থ হচ্ছে মুসলিম উম্মতের সর্বসাধারণের জন্য গুরুত্বপূর্ণ দর্শসমূহ।
তো আসুন, আমি এই বইটা আজকে শুরু করলাম। তো আরবিটা পড়ে শুনিয়েছি, এখন তার অনুবাদটা শুনেন। মোকাদ্দেমা, মোকাদ্দেমাতুন হচ্ছে এক বচন, এর বহুবচন হচ্ছে মোকাদ্দেমাতুন। মোকাদ্দেমা আরবি শব্দ, এর বাংলা অনুবাদ হলো ভূমিকা। ভূমিকা। তাহলে মোকাদ্দেমা হলো এক বচন, এর বহুবচন হচ্ছে মোকাদ্দেমাতুন। মোকাদ্দেমার অর্থ বললাম কি? ভূমিকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে লেখক শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, তিনি তার কিতাব শুরু করেছেন বিসমিল্লাহির রহমান রহিম দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমান রহিম এর অর্থ হচ্ছে পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামদ মানে হচ্ছে প্রশংসা, হামদ মানে প্রশংসা, আর আলহামদ মানে হচ্ছে সমস্ত প্রশংসা। লিল্লাহ, লাম এটা হচ্ছে হারফে জার, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর জন্য। রব্বিল আলামিন, রব মানে হচ্ছে পালন কর্তা, প্রতিপালক, লালন পালনকারী। তাহলে রব হচ্ছে আরবি শব্দের বাংলাতে বলা যায় প্রতিপালক অথবা লালন পালনকারী। আল আলামিন আলামের বহুবচন। তাহলে এর পুরো অর্থ হবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর অর্থ বাংলায় আপনি এইভাবে করবেন যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তাহলে এটার অর্থ কি হলো? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াও মানে এবং হয়, ওয়াও মানে আরো হয়। তাহলে এখানে এবং এর অর্থ করুন এবং উত্তম পরিণতি বা উত্তম পরিণাম হচ্ছে মুত্তাকিদের জন্য। ওয়াল আকিবা, আকিবা মানে হচ্ছে পরিণাম বা পরিণতি। এখানে আমরা অর্থ করি যে ওয়াল আকিবাতু লিল তাকিয়া মুত্তাকিন মানে মুত্তাকিন, আল্লাহর যারা ভীতি অর্জন করে, তাকওয়া অর্জন করে, এদেরকে মুত্তাকি বলা হয়। তো ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আরবি হিসাবে পড়তে হবে কি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন না, কিন্তু আমি এভাবে পড়লাম ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এখানে যেহেতু আমি একটু দাঁড়াবো এই জন্য আমি বললাম ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এবং উত্তম পরিণতি বা পরিণাম হচ্ছে মুত্তাকিনদের জন্য। ওয়াসাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এর অর্থ এখন করি, আব্দ মানে হচ্ছে বান্দা, আবদেহি মানে তার বান্দা। তাহলে ওয়াসাল্লাল্লাহু এর অর্থ হচ্ছে আল্লাহ দরুদ নাজিল করুন, ওয়াসাল্লামার সালাম নাজিল করুন, আলা মানে উপরে, প্রতি, আবদেহি মানে তার বান্দা, আব্দুল মানে বান্দা, এর বহুবচন হচ্ছে ইবাদ, রাসূলিহি তার রাসূল, রাসূলের বহুবচন রাসূল, নবিয়িনা মানে আমাদের নবী, নবী নবী, আর না যেখানে আছে নবী মানে আমাদের নবী, মুহাম্মাদিন যিনি হচ্ছেন মুহাম্মদ, ওয়া আলা আলিহি মানে এবং বা আর, আলা মানে প্রতি, আল মানে হচ্ছে পরিবার পরিজন, হি রাসূলের দিকে নিসবত সম্বোধন করা। ওয়া আসহাবিহি, সাহাবীর বহুবচন সাহাব এবং আসহাব দুইটা বহুবচন। তাহলে সাহাবীর বহুবচন হচ্ছে আসহাব, আজমাইন মানে সকল। তাহলে এর অর্থ করি যে আল্লাহ তাআলা তার বান্দা ও তার রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ ও সালাম নাজিল করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন পর্যন্ত অর্থ করা হলো।
আম্মা বাদু, হামদ সালাতের পরে, ফাহাদিহি কালিমাতুন, হাদা মানে এই, হাদিহি যেহেতু কালিমাত, কালিমার বহুবচন, কালিমা মুআন্নাস সেজন্য হাদিহি, মুজাজা মানে সংক্ষিপ্ত, ফি মানে মধ্যে, বয়ান মানে বর্ণনা, বাদ মানে কিছু, মা মানে যা, ইয়াজিবু মানে আবশ্যক, ইয়া আরিফাহু, আরাফা ইয়া আরিফা, আরিফ ইয়া আরিফ মানে জানা, আম মানে সর্বসাধারণ, আন মানে হচ্ছে দিন ইসলাম সম্পর্কে। তাহলে একটা আনা অর্থ করি যে এই সংক্ষিপ্ত পুস্তিকায় বা এই সংক্ষিপ্ত বইয়ে, এখানে কালেমাত এর এটা হচ্ছে বইয়ের অর্থ করেন যে এই সংক্ষিপ্ত মুজাজা মানে সংক্ষিপ্ত, তাহলে এই সংক্ষিপ্ত বইটাই বা পুস্তিকায় দ্বীন ইসলাম সম্পর্কে সর্ব মুসলিম উম্মতের সর্বসাধারণের জন্য যে বিষয়গুলি জানা ওয়াজিব তা আলোচিত হলো। সাম্মাইতুহা, আমি এই বইটির নামকরণ করেছি বা নাম রেখেছি বা শিরোনামে অভিহিত করেছি। হা হচ্ছে এই যে কালেমার দিকে সম্বোধন। আমি এই বইটির নাম রেখেছি কি, আদ-দুরুসুল মুহিম্মাতু লিআম্মাতিল উম্মাহ। আদ-দুরুস দারসের বহুবচন, দারস মানে শিক্ষা, পাঠ, দরস। আল মুহিম্মা মানে গুরুত্বপূর্ণ, লিআম্মাতিল উম্মাহ মানে মুসলিম উম্মতের সর্বসাধারণের জন্য। আম মানে সর্বসাধারণ, উম্মাহ মানে মুসলিম উম্মাহ। তাহলে বইটার নাম হচ্ছে দুরুসুল মুহিম্মাতু লিআম্মাতিল উম্মাহ। এর বাংলা অর্থ হচ্ছে মুসলিম উম্মতের সর্বসাধারণের জন্য গুরুত্বপূর্ণ দার্স সমূহ। এরপর লেখক রহমতুল্লাহ দোয়া করছেন, ওয়াসআলুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি আল্লাহর কাছে দোয়া করি বা প্রার্থনা করি, আইয়ানফা বিহাল মুসলিমিন, তিনি যেন এর দ্বারা মুসলিম ভাইদের উপকৃত করেন। অর্থাৎ লেখক দোয়া করছেন যে আমি আল্লাহর কাছে দোয়া করি বা প্রার্থনা করি যে তিনি যেন এই পুস্তিকাটি দ্বারা মুসলমানদেরকে উপকৃত করেন।
তাকাব্বালাহা মিন্নি, এবং আমার পক্ষ থেকে এটাকে কবুল করেন। তিনি দোয়া করছেন যে আল্লাহ যেন এই বইটা মুসলিম উম্মতের জন্য উপকৃত করেন, তারা যেন উপকার অর্জন করতে পারে। ওয়াইয়া তাকাব্বালা মিন্নি, এবং আমার পক্ষ থেকে এটাকে যেন কবুল করেন। ইন্নাহু, নিশ্চয় তিনি, জাওয়াদুন, জাওয়াদ মানে দানশীল বা মহান দাতা, করিম মানে মর্যাদাবান। ইন্নাহু জাওয়াদুন করিম, নিশ্চয় তিনি মহান দাতা এবং মর্যাদাবান। এখান থেকে আমার এই ভূমিকার মানে অনুবাদ শেষ করলাম। এটা আপনারা সকলে শুনবেন, শোনার পরে এটা মুখস্থ করবেন, করার পরে আমাকে আবার ইনশাআল্লাহ পড়া দিবেন। তো সম্মানিত ভাতৃমণ্ডলী, এভাবে আর কি পড়লাম, যে আরবি এবারত লাগিয়ে পড়েছিলাম সেভাবে ইনশাআল্লাহ। তো আরেকবার শুনতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা আবদিহি ওয়া রাসূলিহি নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। فهذه كلمات موجزة في بيان بعض ما يجب أن يعرفه العامة عن دين الإسلام، سميتها الدروس المهمة لعامة الأمة، وأسأل الله أن ينفع بها المسلمين وأن يتقبلها مني إنه جواد كريم. তাহলে আপনাদের সামনে ইনশাআল্লাহ এটা পেশ করলাম, সকলে শুনবেন এবং সেটা মুখস্থ করে আমাকে আবার পড়া দিবেন। জাযাকুমুল্লাহু খায়র আপনাদেরকে, বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।